হত্যার বিচার আমরাও চাই। যদি বিনা কারণে ওকে হত্যা করে থাকে, তদন্ত করে সঠিক বিচারের দাবি আমরাও করি। কিন্তু এই বেদাতিরা নাম দিছে সুন্নি, ওরা হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বেদাতি। এই বেদাতিরা স্বয়ং আওয়ামী লীগের নৌকার ভোট চাইছে। এই
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে র আম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
লোক আওয়ামী লীগের দালাল না তাহলে কি? এইসব লোকদেরকে মাঠে নামলে ফিডার লগে একবার বারিন্দা খুললা লওয়ার দরকার, কোনোভাবে যেন এসব লোক মাঠে না নামতে পারে। এইসব অরিজিনালে দালাল। কারণ হইল বাংলাদেশে এত আলেম ওলামারে মারছে, একটা মিছিল মিটিং দেখি নাই তাদের। আমার কথা হলো, যদি জামাত ইসলাম তারারও পছন্দ বা রাজনৈতিক দল প্রতিবাদ করে নাই, জামাতে ইসলাম রাজনীতি করে, বিএনপির কিছু নেতারে ফাঁসি দিছে, গুম করছে, খুন করছে, তারা রাজনীতি করে, তাদের লেগে প্রতিবাদ করে নাই। কিন্তু যে শাপলা চত্বরে যে গুল্লি করে আলেম ওলামাদের মারছে, তারা কি কোনো রাজনীতির ইয়া লেগে গেছিল? তারা তো গেছিল নাস্তিকের বিরুদ্ধে ওই জায়গায় প্রতিবাদ করতে। ওদেরকে মারছে, ওদের পক্ষ নিয়ে একটা কথা বলতে দেখি নাই। আর এখন রইস মরছে, হরতালের ডাক দিব, দেশ অচল করে লাগব। আমি মনে করি এই বেদাতিদেরকে প্রতিহত করার জন্য ছাত্র শিবির, ছাত্র দল সবাই মাঠে নামে প্রতিবাদ করা দরকার। এই বেদাতিরা যেন মাঠে না নামতে পারে। এই বেদাতিদের উসুলায় এই নিষিদ্ধ ছাত্রলীগ মাঠে নামবো, তাদের উসুলায় রইস হত্যার প্রতিবাদ হরতালের ডাক দিব, আওয়ামী লীগ আইয়া এই মাঠের ভিতরে তারা তাদের সাথে যোগ দিব। তাই আমি মনে করি এই নামদারি বেদাতিরা যেন কোনোভাবে দেশে কোনো আন্দোলন থাক দূরের কথা, এইসব যেন নাম না নিবার পরে যেটা আন্দোলনে ডাক দিব ওইটার বাইরে চোদ্দ শিখের ভিতরে ঢুকাই রাখা দরকার। ওই হত্যার বিচার আমরাও চাই। যদি বিনা কারণে ওকে হত্যা করে থাকে, তদন্ত করে সঠিক বিচারের দাবি আমরাও করি। কিন্তু এই বেদাতিরা নাম দিছে সুন্নি, ওরা হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বেদাতি। এই বেদাতিরা স্বয়ং আওয়ামী লীগের নৌকার ভোট চাইছে। এই
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে র আম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
লোক আওয়ামী লীগের দালাল না তাহলে কি? এইসব লোকদেরকে মাঠে নামলে ফিডার লগে একবার বারিন্দা খুললা লওয়ার দরকার, কোনোভাবে যেন এসব লোক মাঠে না নামতে পারে। এইসব অরিজিনালে দালাল। কারণ হইল বাংলাদেশে এত আলেম ওলামারে মারছে, একটা মিছিল মিটিং দেখি নাই তাদের। আমার কথা হলো, যদি জামাত ইসলাম তারারও পছন্দ বা রাজনৈতিক দল প্রতিবাদ করে নাই, জামাতে ইসলাম রাজনীতি করে, বিএনপির কিছু নেতারে ফাঁসি দিছে, গুম করছে, খুন করছে, তারা রাজনীতি করে, তাদের লেগে প্রতিবাদ করে নাই। কিন্তু যে শাপলা